নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা ইতিহাস, তোমাদের যেটা জিই পেপার, সেই জিই পেপার নিয়ে আলোচনা করব। কল্যাণী ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার বাংলা বিভাগগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদের জিই পেপার বাকি রয়েছে। আমার ব্যাচে যে সাজেশানগুলো দিয়েছিলাম বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো কমন ছিল বাংলাতে। ইতিহাস এবং এডুকেশন আমি পড়াই না, কিন্তু যারা আমার কাছে বাংলা এম এ পড়ে তাদের দুটো পেপারই আমি দেখিয়ে দিই। মানে যাদের ইতিহাস থাকে তাদের ইতিহাসের নোট দিয়ে দিই, যাদের এডুকেশন থাকে তাদের এডুকেশনের নোট আমি দিয়ে দিই। তার জন্য এক্সট্রা করে কোনো ফিজ আমি নিই না। বাংলা পড়ানোর জন্য যে ফিজটা নিই তার মধ্যেই এডুকেশন এবং ইতিহাসটা আমি পড়াই। মানে মাসের ইয়ের শেষে পরীক্ষার আগে দিয়ে নোট দিই আর কি, পড়াই বললে ভুল হবে। আজকে তোমাদের ইতিহাসের যে সাজেস্টিভ কোশ্চেনগুলো বলা যেতে পারে, সেই সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। কোনগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে উত্তর লিখতে হবে। যে নোটগুলো আমি দেখাচ্ছি, যে কোশ্চেনগুলো, সেগুলো তোমরা পড়তে পারো এবং তার সাথে তোমাদের এসএলএম থেকেও কিছু জিনিস পড়তে হবে। সুতরাং এই ভিডিওটা সবাই খুব মন দিয়ে দেখবে। যাদের জি পেপার ইতিহাস রয়েছে, যারা আমার কাছে পড়ো অথবা পড়ো না, যেই হও না কেন, এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথমেই আমি প্রশ্ন দিয়েছি ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগ, অর্থাৎ ক্লাসিফিকেশন অফ ইন্ডিয়ান ফিলোসফি। তো এটা দেখো, এটা কিন্তু এডুকেশনেও রয়েছে এই চ্যাপ্টারটা। ভারতীয় দর্শনের শ্রেণী বিভাগের মধ্যে কোনগুলো রয়েছে? আস্তিক দর্শন রয়েছে, নাস্তিক দর্শন রয়েছে। তো এটা জাস্ট এইটা পরীক্ষাতে আসে না সেভাবে, কিন্তু এই যে ভারতীয় দর্শনের বিভিন্ন স্ট্রাকচারগুলো, যেমন চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং জৈন ধর্ম, এইগুলো বুঝতে গেলে আগে এই চ্যাপ্টারটা একটু পড়ে নেওয়ার দরকার, সেই জন্যই এই প্রশ্নটা দিয়েছি। তারপরে আছে জৈন দর্শন। জৈন দর্শনে কিভাবে কোথা থেকে প্রশ্ন আসে, এটা একদম বেসিকটা জৈন দর্শনের। তিনটি ভাগ রয়েছে, জ্ঞানতত্ত্ব, তত্ত্ববিদ্যা, নীতিশাস্ত্র। এবার জ্ঞানতত্ত্ব শিক্ষার ভিত্তির ওপর নির্ভর করছে, এটা খুব ভালো করে পড়তে হবে, এটা খুব ভালো করে পড়তে হবে। এবং তারপরে দেখো এখানে এই জৈন মতে পাঁচ প্রকার জ্ঞানের স্বরূপ, সেই পাঁচ প্রকার জ্ঞানের স্বরূপও খুব ভালো করে পড়তে হবে। এটা হলো অবধি বা অবাধি, অবধিও বলা যায়, মনোপর্যায়, কেবল জ্ঞান এবং মতি শ্রুত, এই পাঁচটা জ্ঞান রয়েছে। এটা পাঁচটা স্বরূপ খুব ভালো করে পড়তে হবে। ত্রিরত্ন, কি কি ত্রিরত্নের কথা বলা হয়েছে? সম্যক জ্ঞান, সম্যক দর্শন এবং সম্যক চরিত্র। এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং জৈন ধর্মের যে পঞ্চব্রত, এটা টিকা হিসাবে আসতে পারে, সেই পঞ্চব্রতটা একটু দেখে যেতে হবে।
এবার রয়েছে বৌদ্ধ দর্শন, এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বৌদ্ধ দর্শন, বৌদ্ধ দর্শনের কি কি ল রয়েছে, কি কি মূল প্রতিপাদ্য বিষয় রয়েছে সেগুলো পড়তে হবে। এবং তিনটি পিটকের কথা রয়েছে, এই তিনটি পিটকের কথা খুব ভালো করে পড়ে যেতে হবে, বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক। এবার বুদ্ধদেবের তপস্যালব্ধ চার আর্য সত্য ব্যাখ্যা করো, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা ছোটবেলায় পড়েছি এগুলো, যে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবৃত্তির উপায় রয়েছে, এগুলো চারটে সত্য আমরা পড়েছি। এবং এর সাথেই রিলেটেড কি অষ্টাঙ্গিক মার্গ, এই অষ্টাঙ্গিক মার্গটাও খুব ভালো করে তোমাদের পড়তে হবে। এরপরে রয়েছে চার্বাক দর্শন। চার্বাক দর্শনের যে ছটা লক্ষণ আছে সেই লক্ষণগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তার সাথে চার্বাক দর্শনের সামাজিক তাৎপর্য, ভক্তি আন্দোলনের উল্লেখযোগ্য ধর্ম প্রচারকগণ, এখানে প্রত্যেকের নাম রয়েছে, এখানে সুফি মতবাদ থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, এটা ভালো করে দেখে যেতে হবে। Rural development in modern India, মানে গ্রামের যে আধুনিকীকরণ, গ্রাম্য সংস্কৃতির যে আধুনিকীকরণ সেটা কিভাবে হচ্ছে, মানে পরিবর্তন বলা যায়, পরিবর্তনটা কিভাবে হচ্ছে, এই গ্রামের কাঠামোর পরিবর্তন কিভাবে হয়েছে, গ্রামের ক্ষমতা কাঠামো, শিক্ষাগত কাঠামোর পরিবর্তন কিভাবে হয়েছে, ইন্টারকাস্ট সম্পর্কের পরিবর্তন কিভাবে হয়েছে, নারীর অবস্থার পরিবর্তন কিভাবে হয়েছে, এগুলো খুব ভালো করে দেখে যেতে হবে। এবার এরই সাথে তোমাদের জন্য ইম্পর্টেন্ট কি, তোমাদের জন্য যে নাচের যে চ্যাপ্টার, মানে কালচার, ফোক কালচার এবং সিঙ্গিং ডান্সিংয়ের যে পার্টটা রয়েছে, ওখানে যে নাচের যে পার্টটা রয়েছে, কোথাকার কোন নাচ, সেটা খুব ভালো করে দেখে যেতে হবে। এবং বিভিন্ন মন্দির মসজিদ, মানে আমাদের দেশের স্থাপত্য সংস্কৃতি, সেইটা সেই চ্যাপ্টারটা ভালো করে পড়ে গেলেই তোমাদের জিই পেপার থেকে আমার মনে হয় আর কোনো সমস্যা থাকবে না। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। সবাইকে thank you, ভালো থেকো সবাই। আরে ভিডিও করছি একটা।